অনেক শখের একটা জিনিস ছিল, এটা হচ্ছে এয়ার কুলার। যারা ইউটিউবে ভিডিও দেখেন যে এসি না কিনে এয়ার কুলার কিনে কাজ চালান, এই ভিডিওটি তাদের জন্য। আসলে আমিও আপনাদের মতোই এসির স্বাদ পাওয়ার জন্যে একটি এয়ার কুলার কিনেছিলাম। সেই সময় 11,500 টাকা গেছিল, অর্থাৎ আজকে থেকে 3 বছর আগে। কিন্তু একটা সুখবর হচ্ছে এটি মাত্র এক সিজন আমি ব্যবহার করতে পারছি, আর পারি নাই। এরপর বিভিন্ন সমস্যা দিয়েছে এবং বিভিন্ন মেকারের কাছে গিয়ে সমাধান আনতে পারলেও এটার ওই রকমভাবে ঠিক করতে পারিনি, মানে সমস্যা কিছু না কিছু রয়েই গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ওয়ারেন্টি থাকা সত্ত্বেও যখন আমি samsung শোরুমে যাই, ইলেকট্রা এটা একটা স্যামসাংয়ের সাব ব্র্যান্ড হতে পারে, এটা সঠিক আমার জানা নাই, কিন্তু ওরাই এই প্রোডাক্টটা বিক্রি করে, ওদের শোরুম থেকেই আমি কিনেছিলাম। কেনার পরে আমার ওয়ারেন্টি থাকা সত্ত্বেও এরা আমাকে বলল যে আমাদের এই মডেলটা উৎপাদন না থাকার কারণে আমরা আপনাকে সার্ভিসটি দিতে পারতেছি না। আর এত ছোট জিনিসটা নিতে গেলেও শহরে বারে বারে রিক্সার প্রয়োজন হয়, মানে এক কথায় আপনার খাজনার চেয়ে বাজনা বেশি। মোটামুটি আপনি যদি এটা কিনেন তাহলে আপনার টাকার সাথে সাথে আপনার মেজাজটাও ওই রকম হারে একই হারে গরম হবে। এর কারণগুলো আমি আপনাকে পুরো বলতেছি, আর এটা ডিসএম্বল করে আমি আপনাদেরকে পুরো জিনিসটাই পুরোটাই দেখাবো যে আসলে ভিতরে কোনো রকম একটা প্রিমিয়াম কোয়ালিটির কোনো প্রোডাক্ট দেওয়া হয় নাই। মানে এত লোকাল আইটেম যে এত টাকা দাম নিছে সেই সময়, এটা আসলে বলাটাই বাহুল্য। তো যাই হোক, অনেকেই আসলে ইউটিউবে ভিডিও দেখতেছেন যে এসি না কিনে এয়ার কুলার কিনে কাজ চালান। এটার আর একটা বড় সুবিধা হচ্ছে আপনি একজনের বেশি এটা দ্বিতীয় কোনো ব্যক্তি এটার বাতাস খেতে পারবেন না। অর্থাৎ আপনি যদি এটা সামনে রাখেন, এটা মনে হয় আপনি এরা বলে দেবে যে আপনি সাইডে মুভ করাতে পারবেন, কিন্তু ওই মুভে কোনো কাজ হবে না। এটা যে হারে বাতাস সামনের দিকে থ্রো করে একটি পার্সনের জন্য উপযুক্ত, দ্বিতীয় কোনো ব্যক্তি এই বাতাসটি ওইভাবে ইউজ করতে পারবে না। এটাও সবচেয়ে বড় সুবিধা। এর অনেক সুবিধা আছে ভাই, এটা আসলে কিনলেই আপনি সবচেয়ে বড় কথা এই সুবিধাগুলো দেখতে পাবেন। আমাকে অনেকে হয়তো খারাপ মনে করতে পারেন যে একটা প্রোডাক্ট সম্পর্কে এরকম রিভিউ কেন করতেছি। আসলে অতিষ্ঠ হয়ে গেছি। এই প্রোডাক্টটা আমার এই পর্যন্ত ঠিকঠাক করতে প্রায় 16-17 হাজার টাকা গেছে প্রায়। আর অর্ধেক পরিমাণ টাকা ইন করলে হয়তোবা আমি একটা এক টনের এসির কাছাকাছি যেতে পারতাম লোকাল কোনো ব্র্যান্ডের, হয়তোবা আমি রিমোট হাতে নিয়ে এসির একটা ফিল পেতাম। এটার পিছনে এরকম অযথা সময় এবং টাকা নষ্ট না করে।
তো আমি একটা কথাই বলবো, যারা এই ধরনের প্রচারণা চালিয়ে এরকম এয়ার কুলার বিক্রি করতেছেন, আসলে আপনার প্রোডাক্ট আপনি বিক্রি করেন, আমার তাতে কোনো মতামত নেই, কিন্তু এরকম কোনো তথ্য দিয়েন না যাতে একটা মানুষের আসলে সে ক্ষতিগ্রস্ত হয়। আসলে ছাগল দিয়ে কখনোই আসলে গরুর কাজ হয় না, কথাই আছে আসলে ছাগল দিয়ে যদি হাল চাষ করা যেত কিন্তু মানুষ গরু লালন পালন করতো না। এটা দিয়ে আসলে সামান্য পরিমাণ একটা পার্সন ইউজ করতে পারে খুবই অল্প সময়ের জন্য। এবং আর একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে এটা যখন পানি আপনি নিয়মিত ইউজ করবেন, পানিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া হয় এবং দেখা গেছে একদিন বন্ধ থাকলে যখন আপনি এটা অন করবেন, অন করার সাথে সাথে একটা দুর্গন্ধ যুক্ত পানি আপনার সামনে থ্রো করবে। আমি অনেক সময় বডি স্প্রে ইউজ করেও এটা কয়েকদিন ব্যবহার করছি, মানে এক কথায় আমার জীবনটা পুরাই অতিষ্ঠ হয়ে গেছে। কিন্তু এটার একটা ভালো দিক আছে, আমি একটা জিনিস খুব ভালো পাইছি, সেটা হচ্ছে এটার ফ্যানটার বিল কোয়ালিটি আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে। কিন্তু আসলে ওভারঅল এই ফ্যানের বিল কোয়ালিটি দিয়ে আমার তো কিছু যায় আসবে না, কিন্তু এটাকে বাতাস যে থ্রো করার যে ডিজাইনটা, এখানে আমার মতে আরও একটু পরিবর্তন আনার দরকার ছিল, কারণ বাতাসটা সামনের দিকে ওইভাবে থ্রো করতে পারে না ফ্যান অনুযায়ী, ফলে বাতাসটা ভিতরের দিকে অনেকটা অপচয় হয়। আর সবচেয়ে বড় খারাপ বিষয়টা হচ্ছে এর সার্কিট বোর্ডগুলো একবারে বাজে, মানে এক বছর না যেতেই সুইচগুলো একবারে অকেজো হয়ে যায়, একবারে খুব সিম্পল ব্যবহারের মধ্যেই এই সুইচগুলো খারাপ হয়ে যায়। আর বিশেষ করে দেখা যায় যে ইউটিউব অ্যাডের মধ্যে দেখায় এরা যে একবারে ঠান্ডা কুল আপনার কুল পানি বের হচ্ছে, কিন্তু আসলে আপনি নিয়মিত যখন ব্যবহার করবেন এর ভিতরে ওইরকম হারে পানি দেওয়ার মতো ধৈর্য আর সময় আপনার কোনোটাই থাকবে না। এটা একটা পুরোই বিরক্তিকর বিষয়। আর পানির যদি একটু বয়সটা বেশি হয় সেক্ষেত্রে পানিটা বাইরে নিয়ে, এটা সহ বাইরে নিয়ে গিয়ে আবার পানিটা ফেলে দিয়ে নতুন পানি ইন করা, এটা খুবই একটা ঝামেলার বিষয়। আসলে এটা না কিনলে আপনি ওইভাবে বুঝবেন না। তো আমি আমার তরফ থেকে একটা পরামর্শ থাকবে, যারা এই ধরনের এয়ার কুলার কিনে একটু গরমে আরাম চাচ্ছেন তারা অবশ্যই এই জিনিসটা অ্যাভয়েড করবেন। আপনি একটু ধৈর্য ধারণ করে পরবর্তীতে আপনি এসি কিনেন, কিন্তু এই টাকা দিয়ে এটা না কিনে একটা ফ্যান কিনেন, আর একটা ফ্যান কিনেন, অবশ্য অনেকটাই অনেকটাই শান্তি পাবেন। আর বিদ্যুৎ বিল যদি কম বলেন, আপনি এটা ফ্যানের বিল কোয়ালিটিটা খেয়াল করে দেখেন, কোনো মতেই এই বিল কোয়ালিটির ফ্যানে বিদ্যুৎ বিল কম আসে না। বিদ্যুৎ বিল মোটামুটি দুইটা ফ্যানের পরিমাণ বিল আসে, কিন্তু আপনি শান্তি পাবেন শুধু একটা ফ্যানের মতো, তাও পাবেন না। মানে এটা কেনা আপনার জীবনে হতে পারে সবচেয়ে বড় একটি ভুল ইনভেস্টমেন্ট, কারণ এটাকে আমি অনেক ধরনের কাজে ব্যবহার করার চেষ্টা করেছি যে আসলে একা শুয়ে থাকলেও বাতাসটা থ্রো করলেও কীরকম হয়, কিন্তু আসলে না। সর্বসাকুল্য কথা, ইউজার ফ্রেন্ডলি এটাকে করা হয়নি। আমি কোনো রকম সুবিধা পাইনি যে ইউজার ফ্রেন্ডলিভাবে এটাকে আমি ব্যবহার করে দেখি। আর এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্য যে চাকাগুলো দিছে, এটার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়, কিন্তু এই চাকাগুলায় খুব দ্রুত আপনার ডাস্ট জমে যায়, এর জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় ধাক্কা দিলে সহজে নড়ে না। মানে সোজা কথা, এই ধরনের প্রোডাক্ট আপনার অ্যাভয়েড করা উচিত। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছি, তাহলে আপনার সবচেয়ে সুন্দর হবে, কারণ এই ধরনের প্রোডাক্ট ওইভাবে ইউজ করা যায় না। তো সবাই যদি কেউ এটা ব্যবহার করে উপকৃত হয়ে থাকেন আমাকে জানাবেন। আমি হয়তো বা এই প্রোডাক্টটি ব্যবহার করে ওইভাবে উপকৃত হতে পারিনি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।